অনুরূপভাবে আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের কোনায় যখন মেঘের খণ্ড দেখতেন তখন তারাকাল আমালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজ থাকলে সেগুলো ছেড়ে দিতেন। ওয়া ইন কানা ফি সালাতিন, এবং যদি তিনি সালাতে থাকতেন সেই সালাতও ছেড়ে দিতেন, তবে সেটি হলো নফল সালাত। তাহলে বোঝা যাচ্ছে আকাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেঘের খণ্ড দেখলে, একচ্ছত্র এক কোনায় যদি মেঘ দেখতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কাজ ছেড়ে দিতেন, এবং কি তিনি যদি নফল সালাতে থাকতেন তাহলে সেই সালাতও তিনি ছেড়ে দিতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই দোয়া পাঠ করতেন যে হে আল্লাহ, এই আকাশে মেঘে এবং এই বৃষ্টিতে এই ঝড় বাতাসে তুমি যা কল্যাণ দিয়েছো সে কল্যাণ তোমার কাছে চাই, আর এর ভিতরে যা অকল্যাণ তুমি দিয়েছো সেখান থেকে পানা চাই। তাহলে আপনার আমার বোঝা উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেঘ দেখলে যদি সমস্ত কাজকে পরিত্যাগ করে দেয়, মেঘ দেখার পরে তিনি যদি নফল সালাতে থাকে তারপরেও সেই সালাত তিনি ছেড়ে দেন। সালাত এত গুরুত্বপূর্ণ হওয়ার পরেও নফল সালাত তিনি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বি। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন।